এই যে পোলাপান চলে আসছে ভাই, এই যে কলেজে মারা শুরু হলো, এই যে কলেজে মারা শুরু হয়ে গেছে, দেখছেন? এই কলেজে ভাঙছে শুরু হয়ে গেল, এ ঠেকাইতে পারেনি, কয় লাভ আছে? মালতাল ঠিক আছে, মালতাল। আরে সামনে যা বোধা। ভাই সরে আসেন, ভাই সরে আসেন, ভাই সরে আসেন, নামেন, লাভ দেন, চলে এসে, ওরা চলে এসে, লাভ দেন, ইট মিট পাটকে লাগবে, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, ওরা চলে এসে, ওরা ঢুকে গেছে। এই যে পোলাপান চলে এসেছে ভাই, এই যে কলেজে মারা শুরু হলো, এই যে কলেজে মারা শুরু হয়ে গেছে, দেখছেন? এই কলেজে ভাঙছে শুরু হয়ে গেল, এ ঠেকাইতে পারেনি, কয় লাভ আছে? মালতাল ঠিক আছে, মালতাল। আরে সামনে যা বোধা। ভাই সরে আসেন, ভাই সরে আসেন, ভাই সরে আসেন, নামেন, লাভ দেন, চলে এসে, ওরা চলে এসে, লাভ দেন, ইট মিট পাটকে লাগবে, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, ওরা চলে এসে, ওরা ঢুকে গেছে।
ভাই সরে আসেন, ভাই সরে আসেন, ভাই সরে আসেন, নামেন, লাভ দেন। চলে এসে, ওরা চলে এসে, লাভ দেন। ইট মিট পাটকে লাগবে। দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন। ওরা চলে এসে, ওরা ঢুকে গেছে। এই যে পোলাপান চলে এসেছে রে ভাই। এই যে কলেজে মারা শুরু হলো, ওই যে কলেজে মারা শুরু হয়ে গেছে, দেখছেন? এই কলেজে ভাঙছে শুরু হয়ে গেল। এ ঠেকাইতে পারেনি, কই লাভ আছে? মালতল ঠিক আছে, মালতল। আরে সামনে যা বোধা।